নমস্কার বন্ধুরা, Sundarban village food channel থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলুর চপ বানাবো। পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। এই আমি চারটে আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, আর বেসন তো নিয়েছি। আমি প্রথমে একটা বেসনটাকে এই এক বাটি বেসন নিয়েছি। বেসনটা চালাই আছে, ভালো করে আমি চেলে নিয়েছি ছাঁকনি দিয়ে। বেসনের মধ্যে লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে আমি এই ব্যাটারটা বানিয়ে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন, খুব হালকা না আর খুব ঘনও না। এটা আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। একটা ছোট্ট তেজপাতা দিয়ে দিলাম, তিনখানা শুকনো লঙ্কা। আমি একটা ভাজা মশলা তৈরি করে নেবো। এখানে নিয়েছি ধনে, এক চামচের মতন জিরে, গোটা জিরে। এগুলো আমি ভেজে নেব, দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আমি শিলের মধ্যে ঢেলে দেবো। মশলাটা গুঁড়ো করে নেবো। মশলা গুঁড়ো হয়ে গেছে, কড়াইতে তেল দেবো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা লাল লাল হয়েছে, খুব একটা লাল করিনি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, সব আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু সিদ্ধটা। আমি এইভাবে হাত দিয়েই এ করে দিচ্ছি, পারলে তোমরা গ্রেট করেও দিতে পারো। দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দেবো। ভালো করে এটাকে কষে নেবো। এবার আলুটা নামিয়ে দিলাম। এটাকে আমি ঠান্ডা হতে দেবো। একটু এইভাবে পাতিয়ে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আলু ঠান্ডা হয়ে গেছে, আর আমি ভাজা মশলাটা দিতে ভুলে গেছি, এই এখন দিয়ে দেবো। এক চামচের মতন ভাজা মশলা দিয়ে দিলাম। ভালো করে এটাকে এইভাবে মেখে নেবো। থালা নিয়েছি, আর এর ওপরে নিয়েছি পেপার, আর ওপরে একটু বেসন ছড়িয়ে দিয়েছি, আর এই গোল গোল করে নিয়েছি। আমার দুটো মানে চপ হয়ে গেছে। আর আমি একটা বাটি নিয়েছি, বাটির তলা এইভাবে চেপটে দিলাম।
এই দেখো, আর থালার ওপরে একটু আমি বেসন ছড়িয়ে দিয়েছি। এইভাবে আমি বাকিগুলো সব করে নেব। বন্ধুরা তোমরা দেখো সব চপ বানানো হয়ে গেছে। এবার আমি ভাজবো। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চপ দিয়ে দেবো। দিয়ে দিলাম কড়াই। বন্ধুরা দেখো কি সুন্দর ফুলছে। এই যে এইভাবে বন্ধুরা তোমরা দেখো কি সুন্দর ফুলছে, দারুণ ফুলেছে। বন্ধুরা তোমরা দেখো সব চপ ভাজা হয়ে গেছে। এবার এই একটা চপ দিলে হয়ে যায়। লাস্টে দিয়েছি, বাবা গরম, হাতে তেল লাগলো, মানে সবার লাস্ট। সুন্দর ফুলেছে, দেখো কি সুন্দর ফুলেছে। খাবার সোডা না দিয়েই দারুণ ফুলেছে। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা আমার সব চপ ভাজা হয়ে গেছে। আমি একটা খেয়ে দেখব। অনেকক্ষণ ইচ্ছা হচ্ছে একটা খাবো, কিন্তু খুব গরম। দারুণ লাগছে খেতে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, চা করব আর মুড়ি দিয়ে চপ খাবো। আমার একটা দাদা এসেছে, সেও খাবে। বন্ধুরা আরেকটি নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।